ভিন্নার্থক শব্দ থেকে পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাকে একটু দেখাই। দেখো, ভিন্নার্থক শব্দ থেকে পড়তে পরীক্ষায় কিভাবে অর্থাৎ বি এবং ডি ইউনিটে কিভাবে প্রশ্ন আসবে সেগুলো তোমাকে এটা জাস্ট টু the point আমি দেখাবো। দেখো, ভিন্নার্থক শব্দ থেকে ঠিক এইভাবে প্রশ্ন আসবে, বলবে যে নিচের কোনটি ভিন্নার্থক শব্দ, ঠিক এইভাবে বলবে, তোমাকে অ্যান্সার করতে হবে। যেমন আটকা পাওয়া, জমে ধরা, বোতল তোলা আর হচ্ছে দুধের মাছি, এখানের মধ্যে কোনটা, মানে তিনটা একরকমের আর একটা হচ্ছে ভিন্ন রকমের, এরকম তোমাকে প্রশ্ন দিবে, তোমাকে অ্যান্সার করতে হবে। এখন এই সকল এমসিকিউগুলো সলভ করতে হলে তোমাকে যেই বিষয়গুলো জানতে হবে সেটা আগে তোমাকে আমি দেখাই। খেয়াল করো প্রিয় ভাইরা, এই যে তোমাকে ভিন্নার্থক শব্দগুলো জানতে হলে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে, দেখো আমি তোমাকে দেখাচ্ছি, কিছু বাগধারা আছে যেগুলোর যে সকল বাগধারাগুলোর অর্থ প্রায় সেম, মানে সবগুলো একটা অর্থ বোঝাচ্ছে। যেমন মারা যাওয়া, এই মারা যাওয়া অর্থ বোঝাতে অনেকগুলো বাগধারা আছে, খেয়াল করো। এখানে দেখা যাচ্ছে আটকা পাওয়া মানে মারা যাওয়া, পটল তোলা তারপর মারা যাওয়া, পঞ্চত্ব প্রাপ্ত মানে মারা যাওয়া, অগস্ত্য যাত্রা হচ্ছে গঙ্গা পাওয়া, চোখ বোঝা, জমে ধরা। এই সকল বাগধারাগুলোর অর্থ হচ্ছে আমার কি ধরা, তোমার হচ্ছে মারা যাওয়া। তাহলে এই সকল যদি থাকে পরীক্ষা হলের মধ্যে বা অপশনের মধ্যে, তাহলে তুমি অ্যান্সার করতে তোমার সুবিধা হবে। পরে দেখো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী বলতে কি বোঝাচ্ছে? তাসের ঘর, এটা বোঝায় ক্ষণস্থায়ী বোঝায়। পরে পদ্মপাতার জল, এটাও ক্ষণস্থায়ী। পরে শরতের শিশির, এটাও ক্ষণস্থায়ী। বালির বাঁধ, এটাও ক্ষণস্থায়ী। জলের দাগ ক্ষণস্থায়ী, জলের আলপনা ক্ষণস্থায়ী। তারপর কি ভালুক জল, হ্যাঁ এটা কি ক্ষণস্থায়ী। পরে দেখো সুসময়ের বন্ধু, সুসময়ের বন্ধু থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এই সুসময়ের বন্ধু থেকে দুধের মাছি, সুসময়ের বন্ধু, বসন্তের কোকিল, সুসময়ের বন্ধু, সুখের পায়রা, হ্যাঁ তারপর হচ্ছে লক্ষ্মী পেঁচা নাকি লক্ষ্মী বরযাত্রী, পরে হচ্ছে জোড়া পায়রা আর কি। পরে হচ্ছে শত্রুতা, শত্রুতা বোঝাতে আদায় কাজ করা বোঝায়, অহিনকুল সম্পর্ক বোঝায়, দা কমরা সম্বন্ধ বোঝায়। তাহলে দেখতে পাচ্ছ একটা বাগধারার জন্য, একটা অর্থের জন্য অনেকগুলো বাগধারা গঠন হয়েছে হতে পারে। তাহলে এই সকল বাগধারাগুলো অর্থ কি বোঝায় তোমাকে ক্লিয়ার করলাম। পরেরটা দেখাই, একটু খেয়াল করো। পরে লেখা আছে তোষামোদকারী মানে কি, ঢাকের কাঠি, তেল মাখা, তারপর হচ্ছে দামা ধারা, তারপর হচ্ছে কি গায়ে খায়ের খা, টুপি পরানো, তারপর আমরা গাছি করা, জল উঁচু জল নিচু করা, হচ্ছে কাঁচা ধরা, আর হচ্ছে পো ধরা। এইগুলো অর্থ হচ্ছে আমার কি তোষামোদি করা, মানে তৈলমুক্ত করা, মানে পাম দেওয়া, যেটা সহজ বাংলায় বলে আর কি। পরে হচ্ছে ভণ্ড, দেখো ভণ্ড খেয়াল করো, ভণ্ড মানে হচ্ছে কি বক ধার্মিক, মানে তুলসী বনের বাঘ, এটা মানে ভণ্ড বোঝায়। বর্ণচোরা ভণ্ড বোঝায়, বিড়াল তপস্বী, পরে হচ্ছে ভেজা বিড়াল, বর্ণচোরা আম, তারপর হচ্ছে মাম কি বলছে মামদোবাজি, পরে হচ্ছে ফিকিরে ফকির, কাপুরে বাবু, এগুলো অর্থ হচ্ছে আমার ভণ্ড। উভয় সংকট, আর দুই দিকেই সংকট, এটা কি বোঝাতে, এটা বোঝাতে কি কি বাগধারা আছে? যেমন দেখো করাতের দাঁত, দুই নৌকায় পা, শ্যাম রাখি না কুল, কুল রাখি, পরে হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, সাপের সূচক গেলা, ত্রিশঙ্কু অবস্থা, এবং সর্বশেষ হচ্ছে রাম ভোজি কি রহিম ভোজি, এটার অর্থ হচ্ছে কি উভয় সংকট, মানে দুই দিকেই সংকট। হ্যাঁ, এইগুলো সংকট, ওইগুলো সংকট, এগুলো অর্থে তোমার হচ্ছে অর্থগুলো বোঝায়। তাহলে এই যে যে বাগধারাগুলো তোমাদের দেখাইলাম এগুলো থেকে ভিন্নার্থ শব্দ তৈরি হয় বা এমসিকিউ তৈরি হইতে পারে। এখন দেখো ভাইয়া, তুমি একটু অ্যান্সার করার চেষ্টা করো তো ভাইয়া, এখন তুমি একটু অ্যান্সার করো যে এখানে এখানে যে এমসিকিউটা দেওয়া আছে এটা উত্তরটা কি হবে কমেন্টে জানাবা। এক নম্বর অ্যান্সারটা কি হবে জানাবা। যেমন লেখা আছে কি নিচে কোনটা ভিন্নার্থ, খেয়াল করো। আক্কা পাওয়া মানে কি পড়ছিলাম ভাই একটু আগে? আক্কা পাওয়া মানে মারা যাওয়া পড়ছিলাম। পরে কি জমে ধরা মানে কি মারা যাওয়া পড়ছিলাম। পটল তোলা মানে কি মারা যাওয়া পড়ছিলাম। তাহলে এই তিনটার অর্থ হচ্ছে সেম, তিনটার অর্থ সেম আমার। তাহলে দুধের মাছে কি ভাইয়া? দুধের মাছে হচ্ছে আমার সুষমের আমোদন। তাহলে তুমি তুমি বলো এখন কোনটা ভিন্নার্থ শব্দ তুমি পারবা, আশা করি তুমি অ্যান্সার দিতে পারবা। এক নম্বর অ্যান্সারটা কি হবে বলবা। হ্যাঁ, পরটা দেখো নিচের কোনটি ভিন্নার্থ শব্দ, এটা খেয়াল করো। গোফ খেজুরে মানে কি আলসেমি ভাব, পরে হচ্ছে কি ঘুরে ঘুরে লেজ নাড়া, পরে হচ্ছে কি দুই নৌকায় পা দেওয়া, হ্যাঁ, পরে হচ্ছে কি কুম্ভকর্ণের নিদ্রা। এই যে যে শব্দগুলো তোমাকে বলছি না। এখন দেখো গোপ খেজুরে মানে অলস ব্যক্তি, অলস, হ্যাঁ অলস। পরে হচ্ছে শুয়ে শুয়ে লেজ নাড়া, এটাও অলস। পরে হচ্ছে কি কুম্ভকর্ণের নিদ্রা, এটাও অলস। বাট দুই নৌকায় পা মানে কি উভয় সংকট, উভয় সংকট। তাহলে কোনটা ভিন্নার্থক তুমি বলবা কমেন্টের মধ্যে সুন্দর মতো 1 আর 2 এর অ্যান্সারটা কি হবে সুন্দর মতো একটু বলে দিবা, এ আর বি কোনটা হবে। হ্যাঁ ঠিক আছে বারা, আজকের এই ভিন্ন শব্দগুলো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।